হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছিলায়। বঙ্গবন্ধু বলিতেন, মুসলমান একবার মরে বারবার মরে না, সত্য কথা বলিতে মুসলমান ভয় করে না। আল্লাহর কাছে ছাড়া মুসলমান কারো কাছে মাথা নত করে না। আগস্ট শোকের মাস চলছে। ইনশাআল্লাহ আমাদের যারা খেটে খাওয়া কর্মী, আমাদের শোক ইনশাআল্লাহ শক্তিতে পরিণত হয়ে গেছে। তবে জয় মামা এবং ভাগিনা পুতুলকে একটা আহ্বান জানাই, বারো সাল থেকে বঙ্গবন্ধুর আদর্শ আত্মীয়র পরিচয় দিয়ে যেসব তোমাদের আত্মীয়রা দলের তাদের সহযোগিতায় সারা বাংলাদেশে পদ পদবি, বিভিন্ন চাকরি বাকরির বিভিন্নভাবে তারা দলের ক্ষতি করেছে, দেশেরও ক্ষতি করেছে, তাদের জন্য দেশের ক্ষতি হয়েছে। দেশের ক্ষতি বর্তমানে হয়েছে বঙ্গবন্ধুর আদর্শের আত্মীয়র পরিচয় যারা বিভিন্ন সরকারি চাকরি এবং বিভিন্ন পদে দলে ছিল, তাদের জন্য ক্ষতি হয়েছে। এটা মিথ্যা কথা নয়, কারণ তাদের মাধ্যমেই সারা বাংলাদেশে দলে যে পদ পদবি বেচা, এটা তাদের জন্য হয়েছে। সারা বাংলাদেশে অন্য দল মতের মানুষ এনে টাকার বিনিময়ে চাকরি দেওয়া, এটা তাদের জন্য বেশি হয়েছে। তবে সবাই নয়, তবে বেশিরভাগ বঙ্গবন্ধুর আত্মীয়র পরিচয় দেয় আত্মীয়রা আদলি শিখি দশ পয়সা পাঁচ পয়সা তাদের মাধ্যমে হয়েছে। আমার ঘুরে দেখা জানাশোনা সত্য যা জানি শুনে দেখি তাই নিয়ে বলে লিখি। তাই কথায় বলে, এক মন দুধের দশ ফোঁটা গরুর ছানায় যথেষ্ট দশ দুধ নষ্ট করতে। তাই তোমাদের ওই সব আত্মীয় এরা ছিল ওই দশ ফোঁটা গরু, এক মন দুধে দশ ফোঁটা গরুর চান্না। এই গরুর চান্না আজকে দল, তাদের জন্য আজকে দল দোষী, আজকে আমাদের মতো কর্মীরা দোষী, বঙ্গবন্ধু দোষী, শেখ হাসিনা দোষী, জয় বাংলা দোষী, নৌকা দোষী, আওয়ামী লীগ দোষী। তাই আহ্বান জানাই জয়কে এবং পুতুলকে, যেহেতু তোমার মা দেশের উন্নয়নের মহান কারিগর শেখ হাসিনার, তারা ছোট, যারা আত্মীয় পরিচয় দিয়ে দলের এমপি মন্ত্রী নেতা নেত্রী হয়েছে, তারা দেশের দলের ক্ষতি করেছে, তারা ছোট। তাই তোমার মা ক্ষমা চাইতে পারবে না। তাই আহ্বান জানাই জয় এবং পুতুলকে, তোমরা করজোরে ক্ষমা চাও কর্মীদের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে না, কর্মীদের কাছে ক্ষমা চাও যে আমাদের আত্মীয়রা পরিচয় দিয়ে আপনাদের ক্ষতি করেছে, আপনাদের জন্য আজকে আপনারা কষ্ট, তাদের জন্য আজকে আপনারা কষ্ট করছেন, আমাদের করজোরে ক্ষমা করে দিবেন।
তবে আমার মা শেখ হাসিনা দেশের যে উন্নয়ন করেছে তার জন্য দেশের আশি ভাগ মানুষ তার প্রতি সন্তুষ্ট। শেখ হাসিনা যে ওয়াদা করেছে, আগামীতে যারা দেশের ক্ষতি করেছে, যারা দলের ক্ষতি করেছে, কাউকে ছাড় দেওয়া হবে না, এখানে কোনো আত্মীয়র পরিচয় চলবে না, এটা কার্যকারী হবে ইনশাআল্লাহ। তাই কর্মীদের প্রতি প্রতি তোমরা ভাই বোন দুইজনা করজোরে ক্ষমা চাও, ক্ষমা চেয়ে বলো আপনারা বহুত কষ্ট করেছেন আমাদের আত্মীয়দের জন্য, আমাদের আত্মীয়দের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা করজোরে ক্ষমা চাই। ইনশাআল্লাহ কর্মীরা ক্ষমা করে দেবে। কর্মীরা বেঈমান না, তারা মুনাফেক না, তারা বঙ্গবন্ধুর আদর্শের সাথে, শেখ হাসিনার সাথে বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বেঈমানি করবে না। যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উন্নয়নের সব সুফল ভোগ করছে, যারা শেখ হাসিনার দেওয়া ভাতা ভর্তুকি বিভিন্ন অনুদান ভোগ করছে, মধ্যবিত্ত সাধারণ মানুষ, তারা বেঈমানি করবে না। বেঈমানি করলে করবে বড় নেতারা করেছে, বড় নেতাই করবে। তাই অত বেশি কথা বলতে চাই না। জয় এবং পুতুলকে তোমাদের আহ্বান জানাই, তোমরা দেশের সাধারণ কর্মী যারা এখন জয় বাংলা বলে জেল জুলুমের শিকার হচ্ছে, যাদের পরিবার আজকে আমার যেরকম আমার মা হাই হারা দাদা ভাই সে কষ্ট পাচ্ছে, এরকম কষ্ট পাচ্ছে, বৃদ্ধ মা কষ্ট পাচ্ছে, বৃদ্ধ বাবা কষ্ট পাচ্ছে, তাদের সন্তানরা কষ্ট পাচ্ছে, তাদের কাছে করজোরে ক্ষমা চাও যে আমাদের আপনারা ক্ষমা করে দেবেন, আমাদের আত্মীয়দের জন্য আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আজকে কষ্ট করছেন, ইনশাআল্লাহ কষ্ট কষ্টর দিন শেষ হতে চলেছে, আর বেশি দিন কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। এই কথাটা বলে আপনারা একটু ক্ষমা চান, তাহলে পরে মানুষ একটু আশ্বস্ত হবে, তাদের কষ্টটা একটু লাঘব হবে।